Assalamu Alaikum, আমি আব্দুর রাজ্জাক, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের যে ক্লাসটি, মানে আজকের যে টপিকটি, মানে আজকের যে বিষয়ভিত্তিকটি, সেটি হচ্ছে আপনার ফেসবুক অ্যাডস পার্ট ফাইভ, এটাও বলতে পারেন ফেসবুক অ্যাডস ফাইভ এটাও বলতে পারেন, প্লাস এবি টেস্ট। আজকে বিষয়ভিত্তিক জানবো এবি টেস্ট। এই এবি টেস্টের মাধ্যমে আমরা ফেসবুক অ্যাডসের যে একটা প্লে লিস্ট বা ফেসবুক অ্যাডসের যে একটা বেসিক, মানে বেসিক একটা যে জিনিসটা ধারণা, একটা নলেজ, এটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এর পরবর্তীতে কিন্তু ইউটিউব প্লাস গুগল অ্যাডস এরকম একটা প্লে লিস্ট তৈরি হবে, সেখানে বিস্তারিত ইউটিউবের বিস্তারিত মনিটাইজেশন থেকে শুরু করে SEO কয়েক প্রকার কয়েক প্রকার প্লাস গুগল অ্যাডস অনেকভাবে, ওয়েবসাইট ট্রাফিক, স্কিপেবল অ্যাডস কি, নন স্কিপেবল অ্যাডস কি, ফিড অ্যাডস কি, কীভাবে ভিডিওস ভিউজ আনবেন গুগল অ্যাডসের মাধ্যমে, এ টু জেড সেই প্লে লিস্টে পাবেন। তো আজকের আজকের ভিডিওটি বা আজকের টপিকটি হচ্ছে ফেসবুক অ্যাডস ফাইভ, এটা বলতে পারেন, প্লাস ইয়া বলতে পারেন, আচ্ছা এবি টেস্ট, এবি টেস্টের কথা বলতে পারেন। তো আজকে আমরা এবি টেস্টের সম্পর্কে জানবো, এটি কীভাবে করা দরকার, কেন করা দরকার, কীভাবে আপনি করতে পারেন, বা এটা করে লাভ কী, কেন আমাদের করতে হবে, বা এবি টেস্টটা কী, এটা সম্পর্কে আমরা জানবো। তো যার এর আগে এর এর আগে ইতিমধ্যে আমাদের চারটে ভিডিও পাবলিশ করা হয়েছে আপনার ফেসবুক অ্যাডস সম্পর্কে। তো যারা এখনও দেখেননি তারা কিন্তু দ্রুত দেখবেন, না দেখলে কিন্তু এবি টেস্টের ইয়েটা বুঝবেন না, আগে এবি টেস্টের ভিডিও দেখবেন না। সোজাসুজি আমার এই প্লেলিস্টে চলে আসবেন। এখানে আসার পর দেখুন বেসিক ডিজিটাল মার্কেটিং এই প্লেলিস্টে কিন্তু এই ভিডিওগুলো দেয়া আছে, এর আগের তিনটা থেকে চারটে ভিডিও, সেগুলো দেখবেন, তারপর আজকের এই ভিডিওটি আপনি অ্যাপ্লাই করবেন। আচ্ছা, তাহলে আমরা ঝটপট চলে যাচ্ছি ফেসবুক পেজে, রাজ ফ্যাশন ফেসবুক পেজে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফেসবুক পেজ, এই আন্ডারে আমরা ফেসবুক অ্যাডসের এই কাজগুলো দেখছিলাম। নতুন একটা ট্যাবে যাচ্ছি, এখানে লিখলাম অ্যাডস ম্যানেজার, অ্যাডস ম্যানেজার যাই, ads manager, go to manager, go to manager গেলাম, এখানে আসলাম। আমাদের সম্ভবত এই পর্যন্তই ছিল আমাদের নিউ এঙ্গেজমেন্ট, এখানে হচ্ছে এই পর্যন্ত আমাদেরকে ছিল। তো আমরা দেখলাম এবি টেস্ট। তো এবি টেস্টটা কি, আমি একটা ধারণা দিচ্ছি। এবি টেস্ট মনে করেন আমি সানগ্লাস বিক্রি করব, আমি সানগ্লাস বিক্রি করব, সানগ্লাস আমি কয়েকভাবে অডিয়েন্স সেট করতে পারি। উদাহরণ স্টেপ ওয়ান, মনে করেন আঠারো থেকে পঁচিশ, এটি একটি অডিয়েন্স সিলেক্ট করলাম আমি। আর পরবর্তীতে আমি দেখলাম আবার, আচ্ছা আমরা নতুন একটা ক্যাম্পেনে চলে যাই, এই যে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর যে কোনো আপনি এখানে একটা অ্যাডস রান করতে পারেন, অ্যাওয়ারনেস করতে পারেন, ট্রাফিক করতে পারেন, এঙ্গেজমেন্ট করতে পারেন, লিডস করতে পারেন, অ্যাপ প্রমোশন করতে পারেন, সেলস করতে পারেন, যে কোনো একটি করতে পারেন। আমি উদাহরণস্বরূপ এঙ্গেজমেন্টে গেলাম, কন্টিনিউ গেলাম, ম্যানুয়ালে কন্টিনিউ। তো এই ভিডিওটি আমি কিন্তু বেশি লং করবো না, অল্প কয়েক মিনিটে, আট দশ পনেরো মিনিটের মধ্যে আপনি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে আসলে এবি টেস্টটা কি, এটা কীভাবে করা দরকার বা কেন আমরা করব। এখানে আসলাম, এখানে আসার পর আমরা একটা জিনিস লক্ষ্য করি, আমি যে একটা স্ক্রিনশট করে দেখাই। এবি টেস্ট করার আগে একটা জিনিস লক্ষ্য করি আপনাদেরকে। এখানে দেখেন নিউ ক্যাম্পেন, একটা আছে নিউ ক্যাম্পেন, একটা আছে অ্যাড সেট, আর একটা আছে অ্যাড। আবার সেমভাবে এখানে দেখুন new campaign, new engagement ad set, এই যে নিউ এঙ্গেজ অ্যাড, এই তিনটি এই তিনটির মধ্যে পার্থক্য কী? এখানে কোনোই পার্থক্য নাই। আমি যদি আপনাদেরকে দেখাই, এটার সাথে এটা ইনক্লুড, আর এই যে অ্যাড সেটের সাথে এটার সাথে ইনক্লুড, আর এই অ্যাডের সাথে এটা এটা ইনক্লুড। যে নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেন মানে এটা হচ্ছে ক্যাম্পেন, আপনার ক্যাম্পেইনটা কী, এটা কীভাবে ক্যাম্পেইন চলবে, আপনার কি ট্রাফিক, আপনার কি এঙ্গেজমেন্ট নাকি অ্যাওয়ারনেস, এটা হচ্ছে ক্যাম্পেইন একটা মূল মূল ধাপ, এটা হচ্ছে ক্যাম্পেইন মূল উদ্দেশ্য। তারপর হচ্ছে অ্যাড সেট। এখন আমরা অ্যাড সেটটা কি, অ্যাড সেটটা বোঝার চেষ্টা করি আপনাদেরকে। অ্যাড সেট কি মানে এই ক্যাম্পেইনের আন্ডারে, এই ক্যাম্পেইনের আন্ডারে আপনার সেট সেট কতগুলো সেট, মানে সেট আমি আপনাদেরকে যদি বোঝাই, আপনি যদি কোনো একটি প্রোডাক্ট সেল করেন বা যদি সানগ্লাস সেল করেন, সানগ্লাস সেল করেন, এই যে আমি যে এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট অ্যাডস রানটা যে করতে চাচ্ছি, আমি এখানে কয়েকভাবে অডিয়েন্স সিলেক্ট করতে পারি, কয়েকভাবে আমি কয়েকভাবে অডিয়েন্স সিলেক্ট করতে পারি। এক নম্বর হচ্ছে আমি সানগ্লাস যে আমি আমার প্রোফাইলে সিলেক্ট বিক্রি করব বা আমি যে এঙ্গেজমেন্ট অ্যাডটি রান করব, এটার একটা অডিয়েন্স হচ্ছে, এক ধরনের অডিয়েন্স হচ্ছে যে আমি আঠারো থেকে পঁচিশ বছর বা আঠারো থেকে তিরিশ বছরকে একজনকে দেখাবো, বা এই অ্যাওয়ারনেস অ্যাডটা রানটায় আমি আবার তিরিশ থেকে চল্লিশভাবে দেখাবো। মানে এখানে সেট হলো দুইটি, সেট হলো দুইটি। এবি টেস্টটা হচ্ছে আপনি অনেক অনেক স্কুলে পাবেন, ফাইভ বলেন বা এইট নাইন টেনের ক্লাসগুলো পাবেন যে ক শাখা, খ শাখা, গ শাখা থাকে, কিন্তু মানে ক খ গ গ শাখা থাকে। এখানে ক্লাস একটি, নাইন ক্লাস বা টেন ক্লাস ক্লাস একটি, কিন্তু এর শাখাগুলো আলাদা আলাদা থাকে। এটি একটাই উদ্দেশ্য যে একটা এই শাখাগুলো থেকে কোন কোন শাখা থেকে ভালো আমাদের ছাত্র চলে আসে। ক্লাস নাইন কিন্তু এর শাখাগুলো আলাদা, ক শাখা, খ শাখা, গ শাখা। তো ক্লাস কিন্তু নাইন। তো যখন আমরা ক শাখা বা খ শাখার থেকে একটা ভালো একটা রেজাল্ট দেখতে পারবো যে কোন স্টুডেন্টটা ভালো, আমাদের ক ক শাখার স্টুডেন্ট ভালো নাকি খ শাখার স্টুডেন্ট ভালো নাকি গ শাখার স্টুডেন্ট ভালো, এই যে রেজাল্টটা আমরা দেখব, এই রেজাল্টটার নামই হচ্ছে এবি টেস্ট। তো এবি টেস্টটা কেন গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বায়ার আপনাকে বলবে না, এটা বায়ার আপনাকে বলবে না, এটা আপনাকে নিজে থেকে করতে হবে। কিন্তু অল্প বাজেটে, মানে অল্প অ্যাডস রানাতে, অল্প কয়েক সংখ্যক ডলার বা একশো দেড়শো দুশো ডলারে আপনি এটা সুন্দর করে করতে পারেন। এটা কিন্তু আপনাকে অ্যাজ এ digital marketer হিসেবে কিন্তু মাথায় থাকতে হবে, থিংস থাকতে হবে। তাহলে কি হবে, এবি টেস্টের গুরুত্বপূর্ণ কি, যখন আপনি এবি টেস্টটা রান করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই প্রোডাক্টটা কোন বয়সের মানুষ বেশি পছন্দ করে, কোন ছেলে নিচ্ছে না মেয়ে নিচ্ছে, এটা আপনি বুঝতে পারবেন, কারণ আপনি অনেক সেট সেট ভাগ করে রানগুলো করতে পারবেন। এই যে নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, এখানে বলতেছে অ্যাড সেট, এই ক্যাম্পেইনের আন্ডারে আপনি অনেকগুলো এখানে সেট করতে পারেন, অনেকগুলো আপনি সেট করতে পারেন। এটা হচ্ছে সেট। আর অ্যাড, এই অ্যাড তো সেম সেম ভিন্ন ব্যাপার। অ্যাড আপনি কীভাবে দেখাবেন, কোথায় দেখাবেন, আপনার পোস্টটা কীভাবে, এটা অ্যাডস। তো এবি টেস্টটা এবি টেস্টটা আপনি কীভাবে করবেন, এবি টেস্টটা যে আপনাকে সহজভাবে বললাম যে সেট মানে সেট আকারে একটা এঙ্গেজমেন্ট, এরা এরা সেট আকারে আপনি প্রভাব সোয়াপ করবেন।
তো এখানে আসার পর দেখেন যে new engagement, new campaign, new engagement ad set, new engagement ad. তো এখানে আমরা কোথাও না গিয়ে নিচে যখন আসলাম, এখানে বলতেছে একটা এবি টেস্ট, এই এবি টেস্ট, এখানে এবি টেস্ট অফ। এখানে এবি টেস্টটা আমি কিন্তু বলছিলাম এর আগে তিনটা থেকে চারটা ভিডিও আমি আপনাদেরকে দেখাইছিলাম, বলছিলাম যে এবি টেস্ট কোনো দরকার নাই, এবি টেস্ট কোনো দরকার নাই। যেহেতু আমি এটা বলছিলাম যে একটা ক্লাস হবে আপনাদেরকে, সেজন্য আমি একটা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, একটা নলেজ দেওয়ার জন্য, একটা আইডিয়া দেওয়ার জন্য আজকের ভিডিওটি মেক করলাম। সেটি হচ্ছে এখন আমরা এই এবি টেস্ট করব। করার জন্য এই যে নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেট আছে না, সেট, এই সেটের কিন্তু এবি টেস্ট করতে হবে। কিন্তু এই যে নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেট, এখানে থ্রি ডটে একটা ক্লিক পাবেন, এই অ্যাকশন মেনু, এই থ্রি ডটে আমরা ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করলাম, এখানে বলতেছে duplicate, quick duplicate, copy, delete, create ad, create rule. তো এগুলো একটাও লাগবে না, আমাদের লাগবে ডুপ্লিকেট, কুইক ডুপ্লিকেট, আপনার হচ্ছে কপি। এখানে ডুপ্লিকেট কি আর কুইক ডুপ্লিকেট কি? কুইক ডুপ্লিকেটটা হচ্ছে এই যে শুরুতে বলে ডুপ্লিকেট, ডুপ্লিকেটটা হচ্ছে আপনি এই অ্যাড সেটটি, এই অ্যাড সেটটি ডুপ্লিকেট করে এডিট করতে পারবেন, মানে অডিয়েন্স সিলেক্ট করে দিতে পারবেন, মানে এক একটা ক্যাটাগরি এক একটা সিলেক্ট করে দিতে পারবেন। অ্যাওয়ারনেস, নিউ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, এটাই কিন্তু আপনার ক্যাম্পেইন, এইভাবেই কিন্তু এই এইটাই কিন্তু চালু হবে, কিন্তু এঙ্গেজমেন্ট অ্যাডটাই চালু হবে, কিন্তু আমরা সেট ভাগ ভাগ করে দেবো। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যখন আমরা এই যে ডুপ্লিকেট, যে কুইক ডুপ্লিকেট, ডুপ্লিকেট যখন আমরা কুইক ডুপ্লিকেট দেবো, এই সেম এই অডিয়েন্স যেভাবেই আসলে সেম হচ্ছে কুইক ডুপ্লিকেট, এটা হচ্ছে কপি। তো এটার মধ্যে কোনো তেমন কোনো পার্থক্য নেই, আপনি কুইক ডুপ্লিকেটও করতে পারেন, কপিও করতে পারেন, এই ডুপ্লিকেটও করতে পারেন। তো আমরা যে সাধারণত যদি ডুপ্লিকেটে যাই, ডুপ্লিকেটে যাই, এখানে বলতেছে অরিজিনাল ক্যাম্পেইন, এটা হচ্ছে অরিজিনাল ক্যাম্পেইন, এটা হচ্ছে আপনি যে ক্যাম্পেইনটি চালু করলেন এটাই কি চালু করবেন, নাকি এক্সিস্টিং ক্যাম্পেইন, নাকি আরেকটি ক্যাম্পেইন, নাকি নিউ ক্যাম্পেইন, নাকি নতুন একটা ক্যাম্পেইন চালু করে আপনি ডুপ্লিকেট করতে চাচ্ছেন। তো আমাদের কোথাও যাওয়া যাওয়া লাগবে না, যেহেতু আমাদের অরিজিনাল ক্যাম্পেইনে থাকবে, এই নিউ এঙ্গেজমেন্ট এই ক্যাম্পেইনে থাকবে, এই আন্ডারে, এই এঙ্গেজমেন্টের আন্ডারে আমি দেখতে চাই কোন অডিয়েন্স আমার কাছে ভালো রেজাল্ট আসে। শুরুতে কিন্তু এটা আপনাদের কিন্তু একটু টাকা যাবে, আপনাদের কিন্তু ডলার যাবে, কিন্তু আপনি পরবর্তীতে টার্গেটের একটা অডিয়েন্স সেভ করে রাখতে পারবেন, টার্গেটেড অডিয়েন্সভাবে তাকে অ্যাড অন দেখাতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, একটু বুঝতে পারবেন। এখানে বলতেছে নাম্বার অফ কপি, তো আপনি এখানে কতগুলো কপি করতে চাচ্ছেন। তো আমি সাধারণত আমি এখানে তিনটা করলাম, তিনটা করলাম, তিনটা করে ডুপ্লিকেট করে দিলাম, ডুপ্লিকেট। দেখুন মজার বিষয়, যখন ডুপ্লিকেট করলাম তখন এই সাইডে দেখুন, আমার এই সাইডে দেখুন একটি, দুইটি, তিনটি, চারটি হয়ে গেল। আগে ছিল একটি, আগে ছিল একটি, তারপর আমরা তিনটি করলাম, মানে তিনটি ডুপ্লিকেট করলাম। সাধারণত আমি যদি প্রথম একটাতে যাই, এটা হচ্ছে আমাদের মেন, কিন্তু এই যে অ্যাড সেট কপি গেলাম, এখানে গেলাম, এখানে আমি বোঝানোর স্বার্থে এখানে বলতেছে new engagement ad set copy, এই যে new engagement ad set copy, এটা আমরা বোঝানোর স্বার্থে আমরা এখানে ওয়ান দিলাম, ওয়ান দিলাম, ওয়ান দেওয়ার পর নিচে আসলাম, নিচে আসলাম, নিচে চলে আসলাম। তারপর কোন ফেসবুক পেজ থেকে দেখাবে, ফেসবুক পেজে যদি সিলেক্ট করি, রাজ ফ্যাশন, রাজ ফ্যাশন দিয়ে গেলাম, আসলাম। তারপর আমরা এখানে ইন ডেট দিলাম, ইন ডেট কবে, শেষ ডেট কবে, একটা অডিয়েন্স আমি সিলেক্ট করে দিলাম। আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। একটা অডিয়েন্স সিলেক্ট করলাম। মনে করেন এই যে নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেটে সব কিছু ঠিক ঠিক থাকবে, বাজেট টাজেট সব ঠিক থাকবে। আমরা শুধু এক দেবো, বয়স দেবো, আমরা বয়স এখানে আঠারো থেকে আঠারো থেকে দেবো তিরিশ, আমি যদি আঠারো থেকে তিরিশ দিই, আঠারো থেকে তিরিশ দিলাম বা আঠারো থেকে পঁচিশ দিলাম। তারপর জেন্ডার দেবো কি শুধু ম্যান, শুধু ম্যান দিলাম আমি। ডিটেল টার্গেটে কী দেবো, ডিটেল টার্গেট দিলাম, ডেমোগ্রাফি দিলাম, এডুকেশন দিলাম, কিছু একটা দিলাম, আমরা শুরুতেই কিছু একটা দিলাম। দেখে চলে আসতেছে, স্কুলসে গেলাম, ফ্রেন্ডস ইনকাম, হ্যাঁ দিলাম। তারপর এগুলো দিলাম, তারপর সেভ অডিয়েন্স, এটা সেভ করলাম, ক্যান্সেল করলাম। তারপর প্লেসমেন্টে কী কী দেখাবেন এগুলো আমার সব ঠিক থাকবে, প্লেসমেন্টে কী কী দেখাবেন এগুলো সব ঠিক থাকবে। এটা হচ্ছে আমার এই যে প্রথম নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেট, এটা আমরা শুরুতেই দেখালাম। এটা আমি আপনাদেরকে দেখালাম যে আপনার বয়স থাকবে আঠারো থেকে পঁচিশ এবং ম্যান। আপনি টার্গেট দিতে পারেন, এটা ইনক্লুড না। আমি যদি উপরে যাই, যদি এটা কোন বিভাগে দেখা দেখা দেখানো উচিত, লোকেশন দিলাম ইউনাইটেড স্টেট, আমি দিলাম বাংলাদেশ, ইউনাইটেড স্টেট না, আমি দিলাম এটা বাংলাদেশেই দিলাম, বাংলাদেশ দিলাম, বাংলাদেশ, ঢাকা ডিভিশন বাংলাদেশ, মানে বাংলাদেশে চলবে পুরোটাই, ফুলটাই ফুলটাই বাংলাদেশে চলবে। প্লাস আপনার বয়স থাকবে, বয়স থাকবে আঠারো থেকে পঁচিশ। এটা হচ্ছে আমাদের নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেট, এটি একটা দিলাম। এখন সেকেন্ড একটিতে যাই, যদি আমরা সেকেন্ড একটি যাই, যদি new engagement ad set copy এখানে দিলাম, এখানে new engagement ad set two দিলাম। এখানে আমি আপনাদের বোঝানোর স্বার্থে এখানে দিলাম টু, টু দিয়ে আমরা এখানে সেভ করলাম। করার পর রাজ ফ্যাশনে যাই, আমরা আমাদের ফেসবুক পেজ কোনটা রাজ ফ্যাশন, এখানে গেলাম। আর এখানে নিচে চলে আসলাম, সব কিছু ঠিক থাকবে, বাজেট টাজেট সব ঠিক থাকবে, ডেলিভারি সব ঠিক থাকবে। এখানে আসার পর ইউনাইটেড স্টেট এটা বাংলাদেশেই থাকবে, আমি দিলাম আপনাদেরকে বাংলাদেশ, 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 বাংলা, বাংলাদেশ, ঢাকা ডিভিশন বাংলাদেশ, সব ঠিক থাকবে। আসার পর নিচে এই যে এক বয়স আছে না, প্রথমটা ছিল আমাদের আঠারো থেকে পঁচিশ, আর এখন থাকবে আমাদের তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ দিলাম, তিরিশ থেকে চল্লিশ করে এই চল্লিশ দিলাম। তারপর জেন্ডার দিলাম কি, জেন্ডার দিলাম এটা কি জেন্ডার এডিট, এটা ওমান, একটা দিছি মেন, শুরু অ্যাড সেট ওয়ানে দিছি ম্যান, আর এটা হচ্ছে ওমান। তারপর ডিটেল টার্গেট সব কিছু ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকার পর আমরা এখন এই যে new engagement ad set copy তিন নম্বরে গেলাম। তখন তিন নম্বরে যখন গেলাম তখন নিচে চলে আসলাম। এখানে আসার পর আবার এটা দেবো থ্রি, অ্যাড সেট থ্রি, আমাদের যাতে রেজাল্টটা দেখা পরবর্তী যখন ফাইনাল রেজাল্টটা যখন আমরা খুব সহজেই বুঝতে পারি। তারপর আবার রাজ ফ্যাশনে আসলাম, আর এস ফ্যাশনে আসলাম, আসার পর নিচে গেলাম, সব কিছু বাজেট সব ঠিক দেখবে। অ্যাজ বয়স এখানে ইউনাইটেড স্ট্যান্ডার্ড বাংলাদেশ থাকবে, যেহেতু আমার বাংলাদেশ এর আগে দুইটা দিয়েছিলাম, বাংলা বাংলাদেশ, ঢাকা ডিভিশন বাংলাদেশ, সব কিছু ঠিক থাকবে, বাংলাদেশ থাকবে। এখানে বয়স থাকবে, আমরা এর আগে দিয়েছিলাম কি আপনার তিরিশ থেকে চল্লিশ, আর এখন হবে চল্লিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ। তারপর টার্গেট, মানে এগুলো সব মোটামুটি আপনার হচ্ছে new engagement ad set, set এইভাবে আপনি আলাদা ad engagement ad set one, engagement ad set two, engagement ad set three, এখানে আপনি অসংখ্য করতে পারবেন, দুইশোটার মতো করা যাবে। তো আপনি তো দুইশোটা করবেন না, আপনি অ্যাভারেজে দুইটি বা তিনটি করতে পারেন। যখন আপনি এইভাবে করবেন, করার পর যখন ভিডিওটি পাবলিশ করবেন, পাবলিশ করবেন মনে করেন যে সব কিছু দিলেন আপনাকে, আমি যদি একটা নোটপ্যাডে নেই, আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটা নোটপ্যাড নিচ্ছি, দাঁড়ান, N O T notepad, notepad নিচ্ছি, এটা বড় করে নিচ্ছি, আমি একটা স্ক্রিনশট করে দেখাই, আমি দেখাই একটা। এখানে এটি হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট অ্যাড, এটা ক্যাম্পেন, এটি হচ্ছে আমাদের ক্যাম্পেন। এই ক্যাম্পেনের আন্ডারে, এই ক্যাম্পেনের আন্ডারে আমরা একটা সেট তৈরি করব। এটি একটি সেট, এটি একটি সেট, এটি একটি সেট, এটি একটি সেট। তো এটি হচ্ছে আমাদের, এটি এটি হচ্ছে আমাদের ক্যাম্পেন, এটা হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট ক্যাম্পেন। যদি আমি লিখে দিই এখানে এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট ক্যাম্পেন বা traffic campaign, engagement E N G A J M E, এটা হচ্ছে এঙ্গেজমেন্ট, এটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। আর এটি হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাড সেট। তো আমাদের প্রথম যেটা আমি দেখাই, যদি এটা যদি দেখাই, প্রথমবারে আমরা এখানে দেখাবো ম্যানকে, আমরা এখানে দেখাবো ম্যানকে, আমরা এখানে দেখাবো ম্যান, ম্যান এবং যাদের বয়স আঠারো থেকে আঠারো থেকে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত এটা একটা দেখালাম। তারপর দিলাম বাংলাদেশ বিডি, বিডি, আবার টার্গেট লোকেশন, এগুলো আপনি অনেক কিছু দিতে পারেন। উদাহরণস্বরূপ আমি আপনাকে দুইটা বা একটা দিয়ে দেখাচ্ছি। আর এটি হচ্ছে এই এঙ্গেজমেন্ট অ্যাডটা নিয়ে থাকবে, এখানে আসলাম, এটা হচ্ছে উম্যান, এটা দিলাম ওম্যান, ওম্যান যাদের বয়স আঠারো থেকে চল্লিশ, দুঃখিত সরি এটা না, আপনার এখানে হবে আঠারো থেকে পঁচিশ এমন কিছু হবে এখানে। আর এখানে দেবো আমরা আপনার হচ্ছে পঁচিশ থেকে বা তিরিশ থেকে চল্লিশ, এখানে যদি আমরা দেই তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ, চল্লিশ। তো আমরা এখানে দিতে পারি এরা পছন্দ করে, মানে এরা পছন্দ করে, এই যে এরা পছন্দ করে অনলাইন মার্কেটিং, আমরা যদি দিই, যদি এখানে এরা পছন্দ করে অনলাইন মার্কেটিং, এরা পছন্দ করে অনলাইন মার্কেটিং, আর এরা পছন্দ করে, আর এরা পরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং বা SEO, SEO, SEO. আবার যদি এখানে যাই, যে আবার যদি এখানে আসি আপনাদেরকে বোঝানোর সাথে, এখানে বললাম অল, এখানে বলতেছে আমরা ওমান না, এখানে হচ্ছে অল, সবাই ছেলে মেয়ে সবাই, এখানে অল দিলাম। বা যাদের বয়স চল্লিশ থেকে চল্লিশ থেকে ষাট, ষাট এরা এরা উনসত্তর দিলাম, সমস্যা নেই। এবং এরা পছন্দ করে, এটা কেটে দিই, এরা পছন্দ করে আপনার ইয়া অনলাইন মার্কেটিং এসি, এরা আমার গ্রাফিক, এরা পছন্দ করে graphic, G R A P I C, এরা আমার গ্রাফিক। এইভাবে আপনি এইভাবে আপনি সিলেক্ট করতে পারেন। এখন এই যে করার পর না, এগুলো করার পর করার পর একটা যে আমরা যে এটা পাবলিশ করব এই অ্যাড সেট, এটা হচ্ছে সেট, এগুলো কিন্তু সেট, এগুলো একটা করে সেট এই এই ক্যাম্পেনের থ্রুতে, এই ক্যাম্পেনের আন্ডার, এঙ্গেজমেন্টের আন্ডারে একটা একটা সেট করা করলাম আমরা, কপি কপি করে সেট করে তারপর অ্যাড কীভাবে দেখাবো এটা সব কপি করলাম। কপি করার পর আমরা একটা পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পর করার পর যখন আমাদের হোমে যে রেজাল্ট আমরা দেখতে পারবো, যে রেজাল্টটা দেখতে পারবো, এই যে রেজাল্টটা দেখতে পারবো, এই যে রেজাল্টটা দেখতে পারবো, এই যে রেজাল্টটা দেখতে পারবো, এটাকে বলছে এবি টেস্ট, এটাকে বল এবি টেস্ট। মনে করেন রেজাল্টটা দেখা মানে পাবলিশ করলাম, করার পর এই রেজাল্টটা আমাকে দিল, এই রেজাল্টটা আমাকে দিল চল্লিশ, এই রেজাল্টটা আমাকে দিল চল্লিশ, আর এটি দিল আমাকে পঞ্চাশ, এটি দিল আমাকে সত্তর, বা এইটি দিল আমাকে নব্বই, নব্বই। তাহলে আমি বুঝলাম যে এই এঙ্গেজমেন্টটা অ্যাড রান করলে বা এই ধরনের সমস্ত বা এই ধরনের লোকগুলো টার্গেট করলে আমার এইরকম একটা নব্বই রেজাল্ট থাকতে পারে, তার মানে আমার এবি টেস্টে এই রেজাল্টটি ভালো। তাহলে আমি পরবর্তীতে পরবর্তীতে যখন আমি অ্যাডটা চালাবো বা এই প্রোডাক্ট সেল করবো, তখন আমি এই অডিয়েন্সের মানে এই অডিয়েন্সের আন্ডারে আমি চালাতে পারি, তাহলে আমার ভালো একটা রেজাল্ট আসবে। আবার এই যে এগুলো আছে না, এই থ্রিগুলো, এগুলো আমি ডিলিট করে দেবো, এগুলো আমি ডিলিট করে দেবো, এগুলো আমি ডিলিট করে দেবো, কেননা আমার তখন এটা প্রয়োজন। এটাই হচ্ছে এবি টেস্ট। কি আপনি বুঝতে পারতেছেন? এটা হচ্ছে আসলে আমি অনেকদিন পর বা গ্যাপ করে ভিডিওটা করলাম, এই কারণে কথার মাঝে মাঝে একটু মিস্টেক হচ্ছে, কিন্তু সামনে আরও সুন্দর করে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। কি আপনারা বুঝতে পেরেছেন এবি টেস্ট? এই যে আমরা এখানে আসলাম, আমি যে আপনাকে এই যেখানে আমরা যে চলে আসলাম কাজে, কাজ চলে এখানে যে কপিগুলো করলাম, করার পর একটা পাবলিশ করবো, করার পর হোম পেজে যে রেজাল্টটা দেখবো আমরা, যে ad set one ad set two দিলাম, যে রেজাল্টটা আমাদের ভালো, আর যেটা ভালো সেটা থাকবে, আর যেটি খারাপ, মনে করেন আমাদের এই যে অ্যাড সেট থ্রি এটা রেজাল্টটা সত্যি খারাপ, এখানে এই যে মেনুতে ক্লিক করে এই যে ডিলেট করে দিলাম, এই ডিলেট, আমার এটি প্রয়োজন নেই। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে এবি টেস্টের মূল এবং মেন বিষয়, যে একটা রেজাল্ট আমরা দেখব, এইভাবে আমরা মানে একটা রেজাল্ট দেখার জন্য, একটা অডিয়েন্স রেজাল্ট গ্রো করার জন্য, তাহলে পরবর্তীতে ভালো একটা সেল হবে। শুরুতে আপনাদের টাকা যাবে, কিন্তু ভালো একটা রেজাল্ট এবং আর্নিং করতে পারেন। তারপরে একটা সেট করার পর নিচে দেখেন, আসার পর এই যে এবি টেস্টটা আছে না, আপনি এবি টেস্টটা অন করে দেবেন, এবং পাশাপাশি এখানে একটা বলতেছে অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেট। যখন আপনি এবি টেস্টটা এবি টেস্ট করবেন তখন অবশ্যই অবশ্যই এই বাজেটটা অন করে দেবেন, মানে এখানেই বাজেটটা দেবেন, ডেইলি বাজেট না লাইফ টাইম বাজেট, এখানে আপনি বাজেটটি সিলেক্ট করে দেবেন। ওই যে আমরা যে অ্যাড সেটে, অ্যাড সেটে যে একটা বাজেট সিলেক্ট করি, daily budget, life time budget, সেখানে না দিয়ে আপনি এখানেই বাজেটটা দেবেন যখন আপনি এবি টেস্টটা করবেন। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে এবি টেস্টের মূল এবং মেন বিষয়। এটা সাধারণত যেটা রেজাল্ট আসবে, যেটা রেজাল্ট ভালো আসবে সেটি থাকবে, যেটা রেজাল্ট খারাপ আসবে সেটি আমাদের থাকবে না। তো একটা প্লেলিস্ট তৈরি করছি ইউটিউব নিয়ে, ওইটাও দেখবেন। তো আশা করি আজকের ভিডিওটি কেমন একটু জানাবেন। শুরুতে একটু বিঘাত ঘটতে পারে বোঝানোর ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এরপর আমি সুন্দর করে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। Assalamu Alaikum.